অনুব্রতহীন বীরভূমে বিজেপি খাতা খুলতে পারেনি। লোকসভায় তৃণমূল বীরভূমের মতোই বোলপুরেও বিরাট মার্জিনে জয় হাসিল করে। বোলপুরে তিন লক্ষের বেশি ভোটে জেতেন অসিত মাল, আর বীরভূমে শতাব্দী রায় লক্ষাধিক ভোটে জয়ী হন। মমতা বন্দ্যোপাধ্যায়ের গাইডলাইন মেনেই লোকসভার লড়াইতে বিজেপি সহ বিরোধীদের বোল্ড আউট করে তৃণমূল কংগ্রেস। বর্তমানে জেলমুক্ত অনুব্রত মণ্ডল। জেল থেকে ফিরেই রাজনীতির ময়দানে নেমেছেন কেষ্টদা। বীরভূমের সংগঠনকে তিনি হাতের তালুর মতো চেনেন। তিল তিল করে গড়ে তোলা তৃণমূল কংগ্রেসকে এবার নিজের তালুকে ছড়িয়ে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলেই কাজ করতে নামছেন অনুব্রত মণ্ডল। শনিবার বোলপুরে দলীয় কার্যালয়ে সংগঠনকে আরও চাঙ্গা করার নীল নকশা নিয়ে কথা হয়। সেখানে ঐক্যের সুরে লালমাটির জেলায় সমন্বয় গড়ে তোলার সিদ্ধান্ত হয়।
প্রস্তাব হচ্ছে একটাই, আমরা সবাই আছি, আমরা সবাই ছিলাম, আমরা সবাই থাকব এবং আগামী ধান কাটা মৌসুম শেষ হলে তার মধ্যে যে কোনো প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রাম আমরা সবাই একসাথে করব। আর CORE COMITEE আগামী চোদ্দোই ডিসেম্বর, পনেরোই ডিসেম্বর রামপুরহাটে হবে। এরপরে।
দেখুন, CORE COMITEE মিটিং পুরো বীরভূম ডিস্ট্রিক্ট নিয়ে আলোচনা হয়েছে। বীরভূম জেলার একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েত ধরে ধরে আলোচনা হয়েছে। আগামী যে ছাব্বিশে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা সকলে সংঘবদ্ধভাবে, একত্রিতভাবে, ইউনাইটেডভাবে কাজ করব। দলনেত্রীর নির্দেশে, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আমরা সবাই মিলে একসঙ্গে আলোচনা করেছি। এখানে কোনো ব্যক্তি বিশেষে কোনো ম্যাটার করে না। আমরা সাতজন বসেছিলাম, দলনেত্রী এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আলোচনা করেছি।
এখন ঐক্যবদ্ধ বীরভূমের তৃণমূল পরিবার বিরোধীদের রাজনৈতিক অভিসন্ধির মোকাবিলা নামছে। ছাব্বিশের বিধানসভা ভোট এখন দেরি আছে। সময় থাকতে রাজনীতির রণকৌশল চূড়ান্ত করে বিরোধীদের জমি দুর্বল করার কৌশল নেওয়া হয়েছে। সংগঠনের লাগাম থাকছে কোর কমিটির হাতে। কোর কমিটির দুই সদস্য কাজল শেখ ও অনুব্রতর মধ্যে সম্পর্কে টানাপোড়েনের কারণে সমন্বয়ের অভাব দেখা দেয় একসময়। তৃণমূলের সেই দূরত্ব বৃদ্ধিতে দাঁড়ি টানতে হস্তক্ষেপ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সাফ জানিয়েছিলেন, কোনো দ্বন্দ্ব নয়, হাতে হাত ধরে একসঙ্গে কাজ করতে হবে। সেই মতো বীরভূমে বিরোধীদের কোণঠাসা করে রাজনীতির খেলায় জয়ের ধারা অব্যাহত রাখতে চান কেষ্টদার মতোই কাজল শেখ আর তাঁদের সহকর্মীরা। জেলায় যাতে কোনো বিরোধ না দেখা দেয়, মানুষের সঙ্গে সম্পর্কের বাঁধন যাতে আলগা না হয় তা দেখাই কোর কমিটির সদস্যদের মূল লক্ষ্য হবে বলেও তৃণমূল কংগ্রেসের জেলার নেতারা স্পষ্ট করে দিয়েছেন। বীরভূম থেকে সৌতিক চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।